Special Executive চাকরি প্রার্থীর মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে যারা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে এবং মেইলের মাধ্যমে আমাদের জানিয়েছিল যে পনেরোই ফেব্রুয়ারি তারা একটা প্রটেস্ট বা একটা আবেদন নীতি অবলম্বন করছে, মুখ্যমন্ত্রীর কাছে তারা দেখা করবে বা একটা ধর্ণা কর্মসূচি বাস্তবায়ন করবে যাতে রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেওয়া হয়। এর জন্য একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের সাথে শেয়ার হয়েছিল। সেই লিঙ্ক আমরা পূর্ববর্তী ভিডিওতে তোমাদের সাথে দিয়েছি এবং আলোচনা করেছি সে আন্দোলন বিষয়ে, সে প্রটেস্ট বিষয়ে, কারণ সবাই একত্রিত হচ্ছে, একত্রিত হয়ে একটা বেশ কিছু ভালো সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা নিচ্ছে। কিন্তু বর্তমান সময় পরিপ্রেক্ষিতে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের Special Executive ভাই বোনরা, চাকরি প্রত্যাশী ভাই বোনরা বর্তমান সময়ে সে আন্দোলনকে মানে স্থগিত রেখেছে বা তারা সিদ্ধান্ত নিয়েছে যে আজকে ডেটে সেই আন্দোলনটা হবে না বা প্রটেস্টটা হবে না বা ধর্নাটা হবে না, এটা পরবর্তী ডেট পরবর্তী ক্রমে আবার হোয়াটসঅ্যাপ বা তোমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ মোট কথা, আজকে ডেটে যে Special Executive ভাই বোনরা একটা আন্দোলন বা প্রটেস্টের কথা বলা হয়েছিল, সে আন্দোলন বা প্রটেস্টটা কিন্তু আজকের ডেটে হচ্ছে না, সেটা চেঞ্জ হয়েছে। যে পরিবর্তিত যে তারিখ বা ডেট সেটা কিন্তু এখনও জানানো হয়নি বা কবে হবে সে বিষয়ে এখনও কোনো কথা বা আলোকপাত হয়নি। যদিও বর্তমান সময়ে Special Executive ভাই বোনদের একটা অংশ চেষ্টা করছে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কিভাবে দেখা করা যায়, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, এবং ম্যাক্সিমাম যারা Special Executive যে ভাই বোনরা আছে তারা এই পজিটিভ ওয়েতে আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে আর কিছুদিন, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আমাদের উত্তরটা নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মানে কিছুদিন বলতে কবে সেই চাকরি প্রসেসটা কমপ্লিট করে সে মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আগে সবাই দেখা করতে চাই, বিরাট বড় একটা অংশ আগে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে মাননীয় মুখ্যমন্ত্রী অভিমত, নিজের যে প্রতিক্রিয়া, যে কথাবার্তা তা বিনিময় করতে চাই এবং একটা জায়গাতে আসতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী কী চায় বা হোম ডিপার্টমেন্টের মিনিস্টার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কী চায়। এ বিষয়ে সবাই এক স্পেশাল ভাই একমত বা এক জায়গায় এসে পৌঁছেছে যে আজকে ডেটে আন্দোলনটা স্থগিত করা হবে, পরবর্তী ডেট পরে জানানো হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আগে দেখা করা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে কী বলে সেই বিষয়ে আগে শোনা হবে, কথা শোনা হবে। কিন্তু কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বা রাজ্যের যে মুখিয়া উনি যেহেতু বলেছে কিছুদিন, তাই মাননীয় মুখ্যমন্ত্রী থেকেই উত্তরটা নিতে হবে। তাই প্রাথমিক অবস্থায় সব সব কিছুতেই আন্দোলন হয় না। কেন আন্দোলন হয় না? আমরা দেখেছি জেআরবিটি যখন গ্রুপ ডি বা গ্রুপ সি চাকরি প্রার্থীরা বা টিআরবিটি ওবিসি যখন টেট চাকরি প্রার্থীরা, এসটিজিটি চাকরি প্রার্থীরা, police constable, fire service, jail police চাকরি প্রার্থীরা কিন্তু প্রাথমিক অবস্থায় কিন্তু সবাই আন্দোলন বা প্রটেস্টে নামেনি, সবাই কিন্তু অফিস বা হেড অফিসে গিয়ে, যে যে দপ্তরের হেড অফিস আছে, হেড অফিসে গিয়ে কিন্তু সবাই একত্রিত হয়েছে। সবাই বিভিন্ন বিভিন্ন সময় আবেদন, নিবেদন এবং লেটারের মাধ্যমে জানতে চেয়েছে তাদের চাকরি প্রসেসটা কোথায় আছে, কবে সেই প্রসেসটা কমপ্লিট হবে। যখন মিনিস্টার কিংবা আমাদের দপ্তর থেকে যখন সাড়া পায়নি, তখন তারা সবাই মানে সিদ্ধান্ত নিয়েছে যে আন্দোলন বা প্রটেস্ট করতে হবে। মানে তিন চারবার দেখা করার পরে আধিকারিকের সাথে, মিনিস্টারের সাথে দেখা করার, মিনিস্টারের সাথে তো দেখা করার সুযোগ নেই, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। আধিকারিক যারা আছে দপ্তরে, সে আধিকারিকের সাথে দেখা করেছে, দেখা করেও কোনো ফয়সালা বা উত্তর পাওয়া যায়নি। তখন সবাই একটা প্রটেস্ট বা আন্দোলন করেছে এবং তাদের আন্দোলনও সেই পরিমাণ সাকসেস হয়েছে এবং জনপ্রিয়তা পেয়েছে এবং সরকার বাধ্য হয়েছে তাদের আন্দোলনের সাড়া দিয়ে তাদের চাকরির প্রসেসটা দ্রুত কমপ্লিট করার জন্য। একমাত্র এসটিজিটি চাকরি প্রসেসটা সরকার কোনো সাড়া দিতে পারছে না, কারণ সরকারের কাছে একটাই মেসেজ, বর্তমানে এটা সুপ্রিম কোর্টে বিচারাধীন। তাই স্পেশালিটি চাকরি উদ্দেশ্যে ভাই বোনরাও সবাই সিদ্ধান্ত বা একটা অংশ সিদ্ধান্ত নিয়েছে যে আন্দোলন বা প্রটেস্ট করার আগে আমাদের একবার হলো মাননীয় মুখ্যমন্ত্রী বা দপ্তর আধিকারিকের সাথে দেখা করা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী কী চায় বা দপ্তর আধিকারিক কী চায়, এরপর যদি কোনো সদুত্তর না পাওয়া যায় তারপর সে আন্দোলন বা প্রটেস্টটা যথাযোগ্য সাকসেস হবে বলে সবার একটা ধারণা। একটা প্রতিনিধি দল, একটা সোর্স, যারা মিনিস্টারের কাছের যে সোর্স আছে বা বর্তমান শাসক দলের যে সোর্স আছে, তারা চেষ্টা করছে বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনরা যাতে আন্দোলন না যায়, সে আন্দোলনকে প্রতিরোধ করার জন্য এবং তাদের সাথে বসে একটা সলিউশন আসার জন্য। কারণ six thousand plus post maximum চাকরিগুলো ইন্টারভিউর মাধ্যমে হয়েছে, যে চাকরি ইন্টারভিউর মাধ্যমে যেহেতু হয়েছে, ইন্টারভিউর মাধ্যমে চাকরি হবে, সেই বিষয়ে আন্দোলন করে কোনো নেগেটিভ মানে ছবি কেউ ক্রিয়েট করতে চায় না। তাই সবাই চেষ্টা করছে যে নর্মাল এবং শান্তভাবে যাতে চাকরির প্রসেসটা কমপ্লিট করা হয়। এই জন্য শনিবার পনেরো তারিখ যে আগরতলা উমাকান্ত মাঠে আসার জন্য সবাইকে বলা হয়েছিল, র্যালি করলে পুলিশ হেডকোয়ার্টার অফিসে যাবে, সেই র্যালিটা আপাতত স্থগিত রাখা হয়েছে। আপাতত স্থগিত রাখা হয়েছে মানে আগামী দিনে আবার পুনরায় জানানো হবে যদি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে বা আধিকারিকের সাথে একটা প্রতিনিধি দল দেখা করে যাতে পজিটিভ কোনো রেসপন্স না পাওয়া যায়, তখন পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এখানে আন্দোলনের দুইটা দিক আছে। একটা দিক হলো আন্দোলন করলে চাকরি প্রসেসটা হয়তো একটু দ্রুত কমপ্লিট হবে, দ্রুত শেষ হবে, কিন্তু আরেকটা দিক হলো আন্দোলন করলে সবাই হাইলাইট হয়ে যেতে চায় না, কারণ চাকরির প্রসেসটা ইন্টারভিউর মাধ্যমে হয়েছে, ইন্টারভিউর মাধ্যমে হয়েছে। এখন যদি ছয় হাজার প্লাস ক্যান্ডিডেট এখানে আছে চাকরি পাবে, আমরা দেখেছি টিআরবিটি বা জেআরবিটি অফিসে যখন ধর্ণা আন্দোলন হয়েছে ম্যাক্সিমামতে ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট জন বা একশো জন ক্যান্ডিডেট যায়, তাহলে ছয় হাজার ক্যান্ডিডেট কিন্তু আন্দোলনে যায় না। তোমরা আগের আন্দোলনগুলো দেখে নিতে পারো, ম্যাক্সিমাম ছয় ষাট থেকে একশো, এবং ষাট থেকে একশো জন হবে কি না তা নিয়েও সন্দেহ বা কনফিউশন আছে। সে একশো জন ক্যান্ডিডেট আন্দোলন করতে যাবে, একশো জন ক্যান্ডিডেট হাইলাইট হয়ে যাবে না তো? একশো জন ক্যান্ডিডেটের চেহারা মিডিয়া মিডিয়া চলে আসবে, একশো জন ক্যান্ডিডেটকে সবাই জেনে যেতে পারবে কোন একশো জন ক্যান্ডিডেট সেই আন্দোলনে এসেছিলো, তখন তাদের চাকরিটা পাবে বা না পাবে এ বিষয়ে কি কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? কেন বলছি গ্যারান্টি দিতে পারবে না? কারণ ধরো রাম রহিম দুইজন আন্দোলনে গিয়েছে, এখন রাম রহিমকে যদি চাকরি না দেওয়া হয়, রাম রহিম কি বলতে পারবে যে আমরা এত পেয়েছি। যদি রিটেন পরীক্ষা হতো, জেআরবিটি, টিআরবিটি, টিপিএসসির মতো রিটেন পরীক্ষা হতো যে রাম আমি রিটেনে সত্তর পেয়েছি, আমি রিটেনে ষাট পেয়েছি, আমাকে চাকরি দিতেই হবে, না দিয়ে যাবে কোথায়, তখন একটা পজিটিভ রেসপন্স থাকে, একটা ভালো ওয়ে থাকে যে আমি রিটেন দিয়েছি, আমার বেসটা স্ট্রং, এখন আমি আন্দোলন করলে করলে সরকার আমার চেষ্টা করে আমাকে চাকরিটা আটকে রাখতে পারবে না, কারণ আমি রিটেন রিটেনে ভালো স্কোর করে নিয়েছি, ভাইভাতে কম পেলাম আমি চাকরিটা পেয়ে যাবো, নয়তো আরটিআই করবো, কেস করবো, ওএমআর শিট দেখবো, অনেক কিছু সোর্স আছে, অনেক কিছু রেকর্ড আছে, তাই সে বিষয়ে কোনো ভর বা ভয় বা ডর কিন্তু নেই যদি রিটেন এক্সামের মাধ্যমে হতো। যেহেতু চাকরিটা তোমাদের ভাইবার মাধ্যমে হয়েছে, তাই একটা অংশ এখনও ভয় করছে বা একটা অংশ এখনও সরকারের নজরে বা সরকারের নেগেটিভ দিকে আসতে চাইছে না, কারণ আমার চেহারা বা আমার যে রূপটা, আমার যে নেগেটিভ রূপটা যদি সরকারের নজরে চলে আসে, আমাকে যদি একশোতে আমি ভালো ইন্টারভিউতে মার্কস পেয়েও থাকি, আমার একশোতে বিশ তিরিশ চল্লিশও দিতে পারে, কমও দিতে পারে, তাই বা আমার লিস্ট লিস্টে থেকে আমার নাম উড়েও যেতে পারে, কারণ ভাইবার মাধ্যমে হয়েছে, স্বচ্ছতা তো হান্ড্রেড পার্সেন্ট মেনটেন হয়েছে, কেউই বলতে পারবে না। তারপরে আন্দোলন যখন হয় বা প্রটেস্ট হয় হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন সোর্স সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তখন সবাই একটা পজিটিভ হয়ে থাকে, আন্দোলন করা ভালো, করা ভালো। কিন্তু যখন আন্দোলনের নামে বা প্রটেস্টের নামে, তখন কিন্তু সবাই কিন্তু পাশে থাকে না। সবাই যখন দশ টাকা করে সেই পেমেন্টও করা হয়, তখনও সবাই দশ টাকা আবার রিটার্ন নেওয়ার জন্য সবাই মানে একটা আন্দোলন বা প্রটেস্ট কর্মসূচি করে, যদিও এটা যাক যার যার পার্সোনাল বিষয়। যখন কিন্তু যারা এই দশ টাকা করে নিয়ে যখন যারা এই মানে আন্দোলনটা শুরু করার পরিকল্পনা নিয়েছিল, তাদের আন্দোলনটি মাঝখানে ব্যস্ত যায়, কারণ সেই যে ফ্ল্যাক্স বানানো হবে, সেই বানানো, সেই হিসাবপত্র, অনেক কিছু জুট ঝামেলা থাকে। যাই হোক, সবার টাকা আশা করি যদি আন্দোলন প্রটেস্ট ইন ফিউচার না হয় রিটার্ন করে দেওয়া হবে যারা এই দায়িত্ব নিয়েছে, যেটা আলাদা বিষয়। কিন্তু যারা যারা প্রথম সারিতে এসে প্রটেস্ট করে তাদের কিন্তু অনেকটা কথা শুনতে হয় এবং অনেকটা মানুষের কাছে নেগেটিভ ওয়েতে নেগেটিভ নিউজে চলে আসতে হয়। কিন্তু পরে ভবিষ্যতে দেখা যাবে যে আমরা প্রটেস্ট করেছি, যারা প্রটেস্ট করেছি তাদের নামই লিস্টে নাই। তাই সবাই একটু বর্তমানে একটু পিছিয়ে আছে একটা ওয়েতে, যে আমার যাতে চেহারা বা আমার যাতে সোর্সটা যাতে সামনের সারিতে, আমি যাতে সরকারের কাছে নেগেটিভ না হই। আরেকটা আরেকটা নিউজ যেটা সবাই জানতে চাইছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে কিছুদিন, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আন্দোলন প্রটেস্ট করে সরকার বিরোধী কাজকর্ম করাটা ঠিক হবে না, সরকারের কাছে আমাদের নেগেটিভ রূপ টানা ঠিক হবে না। মুখ্যমন্ত্রীর কাছে যাই, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে একটা সোর্স বা একটা আমাদের একটা পরিকল্পনা নিচ্ছে যাতে মুখ্যমন্ত্রী আমাদের কী দেয়, কী রেসপন্স দেয়, তারপর পরবর্তী পরিকল্পনা গ্রহণ করা হবে। এবং আমাদের মধ্যেও সেই কথাটাই ঠিক, একবার মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা উচিত। মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে বা আধিকারিকের সাথে যদি দেখা করে যদি একটা সলিউশন না পাওয়া যায়, তারপর আন্দোলন বা প্রটেস্টটা করা উচিত। আন্দোলন বা প্রটেস্ট করলে সেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভাইরাল হবে, নিউজে ভাইরাল হবে, পরের দিন পত্রপত্রিকায় ভাইরাল হবে, সরকারের প্রতি কিন্তু একটা নেগেটিভ রেসপন্স চলে যাবে, সবাই কিন্তু এই একটা হাইলাইটে চলে যাবে সরকার। তখন সরকার কিন্তু জিনিসটা দেখবে কীভাবে ট্যাকেল দেওয়া যায়, কারা আমাদের বিরুদ্ধে সে আন্দোলনের প্রটেস্টে এসেছিলো, কারা সরকার বিরোধী কাজ করছে, সে একটা প্রটেস্ট বা সে একটা দিক কিন্তু চলে আসে। তাই সবাই বর্তমান সময় একটা দিকেই আসছে যে বর্তমানে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে এটা একটা পজিটিভ ওয়ে বা পজিটিভ সাইড আনা দরকার। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে কিছুদিন, মাননীয় মুখ্যমন্ত্রী এটা এক্স্যাক্ট সলিউশন বলতে পারবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তর আধিকারিকরা বলতে পারবে না কবে চাকরি দেবে, যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি বা মন্ত্রিসভাতে যদি কোনো গ্রিন সিগন্যাল না দেওয়া হয়। অলরেডি এগারো হাজার থেকে তেরো হাজার টাকা বেতন বাড়িয়ে নিয়েছে গ্রিন সিগন্যাল দিয়ে। অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী সেই বিষয়ে পজিটিভ আছে, মাননীয় মন্ত্রিসভা পজিটিভ আছে। আর কিছুটা সময়, এখন সেই সময়টা কতটুকু মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবে, আমরা ওয়েট করব মাননীয় মুখ্যমন্ত্রীর রেসপন্সের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী কবে অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং ওনার কী রেসপন্স দেয় এবং উনি এ বিষয়ে কী পজিটিভ ওয়েতে কথা বলে। ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো। তোমরা অনেকটা পরিশ্রম করে এই জায়গাতে এসেছো, ইন্টারভিউ ভালো করে দিয়েছো। এখন তোমরা শেষ সময় এসে তোমরা সবাই একত্রিত হয়ে একসাথে থাকো, সবাই যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে তোমরা একত্রিত হও। একজন দুজনের সিদ্ধান্তে তোমরা যদি পিছিয়ে পড়ো তাহলে কিন্তু একতাটা নষ্ট হয়ে যাবে। একতায় থাকো, সবাই একসাথে থাকো, দেখবে তোমরা একতায় যখন থাকবে তোমাদের স্ট্রেংথ, তোমাদের শক্তি বৃদ্ধি পাবে এবং তোমাদের জয়টা অবশ্যই হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.